হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আজকে একটা ঘটনা শেয়ার করব। 4-5 দিন আগে আমাদের বাসার দোতলায় দুটো মহিলা আসছে, বোরকা পরা, মুখ লাগানো। আইসব দরজা মানে দোতলার এক ভাবির দরজা নক করছে। পরে ওই ভাবি দরজা খুলছে, খোলার পরে ওই মহিলা দুইটা মানে একটা চাকু বের করে ভাবিরে মানে দেখাইছে। দেখানোর সাথে সাথেই ভাবি মানে চাকু দেখার সাথে সাথে রুমের দরজা লাগাই দিয়ে চিৎকার দিছে জোরে। পরে সাথে সাথে কেয়ারটেকারের ফোন দেওয়া হয়েছে, মানুষজন জড়ো হয়ে গেছে। পরে মহিলা দুইটা পালাই গেছে। পালাই যাওয়ার পরে আমাদের মানে 2-3 বাসা পরেই, মানে 2-3টা বিল্ডিং পরে আমাদের বিল্ডিংয়ের আর একটা বাসায় যেয়ে ওরকম এক মহিলারে ধরছে। মানে ধরছে বলতে ওই মহিলার সাথে ভালো কথাবার্তা বইলে মহিলার বাসায় গেছে। রুমে ঢোকার পরে মহিলারে হয়তো বা নেশা জাতীয় কোনো কিছু খাওয়াইছে, যে যা বলছে তাই করছে। মহিলারে স্বর্ণ টর্ণ অলংকার চাইছে, পরে শেষে ওই মহিলা বের করে দিছে, সব নিজের অলংকার টলংকার বের করে দিছে। দেওয়ার পরে যখন ওই মহিলার হুঁশ ফিরছে তখন চাইছে, চাওয়ার পরে ওই মহিলার পেটের মধ্যে চাকু একটা ঢুকাই দিছে। ঢুকাই দিয়ে ওই মহিলা দুইটা পালাই গেছে। পরে ওই মহিলারে তো সবাই ধরে টরে নিয়ে হসপিটালে গেছে। আর ওই মহিলা দুইটার কোনো হদিশ পাওয়া যায় না, ওনারা তো মানে পালাই গেছে। তো একটা জিনিস চিন্তা করা যায় যে এখন মানুষের আসলে মানে কেউ যদি মনে করেন আশপাশের কোনো বাসার ভাড়াটিয়াও আসে, তাও দরজা খোলা ভয় লাগে, বা অপরিচিত কোনো কেউ আসলে পরে দরজা নক করলে দরজা খোলা ভয় লাগে। এটা কি একটা জিনিস না, আতঙ্ক ভিতরে ঢুকে গেছে মানুষের, যে কোনো মানুষের মধ্যে এখন আতঙ্ক ঢুকে গেছে যে দরজা খুলবে আবার কোন বিপদ হবে। মানে এজন্য প্রত্যেকটা বাসার সিকিউরিটি গার্ড যারা আছেন বা কেয়ারটেকার যারা আছেন তাদেরকে অবশ্যই অনেক বেশি সচেতন থাকতে হবে। আর প্রত্যেকটা বাসায় সিসিটিভি ফুটেজ রাখার দরকার আছে যে কে কখন আসলো, অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে। আর অপরিচিত কাউকে ঢোকার মানে আগে অবশ্যই অনেক বেশি মানে যাচাই বাছাই করে ঢোকানো উচিত। কারণ এরকম হুটহাট কেউ যদি অপরিচিত ঢুকে এরকম হামলা করলে পরে একটা বিপদ, মানে সবাই আতঙ্কে থাকে এরকম। পরে আমাকে এই ঘটনা আমি অবশ্য জানতাম না, আমাকে গতকালকে ভাবি বলতেছিল। আমি তো ভয়ে মানে অবস্থা খারাপ হয়ে গেছে যে ভাবি বলে কি। পরে ভাবি বলল, ভাবি এখন থেকে যদি কেউ আপনাকে নক করে অপরিচিত কেউ হুটহাট দরজা খুলবেন না, দেখে আগে অনেক বেশি যাচাই বাছাই করে তারপরে আপনি দরজা খুলবেন। কারণ এই কথা উনি আমাকে বলতো না, ওনাকে আমি একটা প্রয়োজনে নক করছিলাম ওনার বাসায় গিয়ে উনি খুব সহজে দরজা খুলতেছিল না। অনেকবার জিজ্ঞাসা করতেছিল আপনি কোথায় থাকেন, কয়তলায় থাকেন, কই আপনার বাসা, এই সেই বিভিন্ন কিছু। পরে আমি বলছি ভাবি ভয় নাই, দরজা খুলেন, আমি আপনাদের উপরতলায় ভাড়াতে থাকি। তো সেই ক্ষেত্রে আমি বলার পরে অনেক মানে কথা বলার পরে তো দরজাটা খুলছে, পরে ঘটনাটা বললো আমারে।